আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আইয়া বললাম বিয়া বাড়িতে, তো মুই ঢুকতাছি ভিতরে। তাই আপনারা সকলটাই থাকেন মোর লগে, মুই এখন ঢুকতাছি গেটের ভিতরে। তো এই দেখেন অনেক মরিচবাতি টানাইছে, তো মুই ঢুকতাছি আস্তে আস্তে। মুই অনেক দিন ধরে বিয়ার শাদি খাই না, তো মোর পাস্তির বিয়ে আমাদের বাড়ির পাশে, তো খাইতে চলে আসলাম। তো দেখি এখন ঢুকবো প্যান্ডেলের ভিতরে। ওরে থুইয়া হগলটে বইয়া পড়লো না, না কি আর লইডি। ওরে ওরে রে, যা ভাবছিলাম তাই তো হইয়া গেল। এই করছে কি, আমারে থুইয়া সকলটে বইয়া বসে খাইয়াতে, এইটা করলো কি কামটা হরে নাই তারা ভালোবেসি। এ মোরে একটা চেয়ার দাও তাড়াতাড়ি, মুই আগে খাইয়া লই, মোর পেটটা খেয়ে দেয় চৌ চৌ করতেছে, তোমরা মোরে থুইয়া খাইয়া লাইতাছো। এ বেসাইয়া বেসাইয়া খাও, চালু করিয়া খাও, খাইয়া আসে ওডো তাড়াতাড়ি। আবার জামাই গিয়া পড়বে হানে বরযাত্রী লইয়া, আবার হানে হ্যাঁ করে খাওন দিতে হইবে। এসে আর মোরা খাইতারুম না, তাড়াতাড়ি খাও মনুরা, কিয়া খাও তোমরা? ওরে আড্ডি আড্ডি পাইছো নি তোমরা কেউই? তাড়াতাড়ি খাইতে থাকো, কেউই মিস যাইবা না। আপনারাও প্রিয় গাইস ইয়াতে হান দিয়া যান, কেউ যদি বিয়া খাইতে মন চায় তো আমাদের এলাকায় আইসা পড়েন, আজকে ভিতেই বিয়ে খাইয়া যাইতে পারবেন, তো কেউ মিস করবেন না। ওরে খাওন রে খাওন, বিয়া বিয়া যে কত মজা, খালি খাওন আর আন খাও। কি মনে বাবু তুমি তাকাইছো কা? খাও, খাইতে থাকো, চোখ বুঝিয়া খাও। ওরে তাকা বুঝি, ওরে ওরে কত্তাছে কি হাতিরা যেভাবে খাইতাছে, মুই মনে হয় খাওন একটুও পাবো না। এ ওইটার ভাই মোর লেগে এক বল আলাদা কইরা গোস রাইখা দেন সাইড কইরা, ওরে একরে সামনে আইনেন না, একর সামনে আনলে এরা গুপুস গুপুস করে সব খাইয়া লইব। পরে মুই খামু কইন মেতে, আগে মুই দুগা খাইয়া লই, বরযাত্রী আইয়া পড়ছে আবার গেটের দ্বারে, তাই বরযাত্রী তারপর রিসিভ করতে যাইতে হইবে। মুই জলদি করে খাওয়া দাওয়া শেষ করিয়ে দেই তাহলে। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।